আম্মু যে আমি মরার আগে যেন শুনতে পারি যেটি আল্লাহর আমিও দোয়া করে যেন হাফেজ মানে আল্লাহ তালার কাছে গিয়েছি এখন আল্লাহ তালা ফিরাই দিবে না অনেক কোরবানি করতেছি এখন আল্লাহ তালা দিবেন প্রত্যেকটি নামাজের মোনা যাতে কোন মানুষটার জন্য দোয়া করে সবার জন্য দোয়া করি আব্বু আম্মু দাদি নানি মাকে এত বেশি ভালোবাসা দেন জন্মদি সামু একজন অভিজয় কাছে একটা সাহাবি গেছিল যে রাসুল্লাহ আমার মার অধিকার কতটুকু আর বাবার অধিকার কতটুকু প্রথমবার জিজ্ঞেস করছে প্রথম আমাদের নবী মুহাম্মদ বলছিল মা দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করছে তখনও বলছিল মা তৃতীয়বার আবার জিজ্ঞেস করছে তখনও মা বলছে চতুর্থবার জিজ্ঞেস করার পরে তিনি বাবার কথা বলছেন তাহলে মার গুণ সত্য আর বাবার এই গুণ এখন দুজনের সমান দেখি আমি ভাদ্রাসাদিকা বাসে আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে রাখা হয় আল্লাহ তালার উপরে তোমার আমাদের সৃষ্টি করছে আল্লাহ তালাই পুরা দুনিয়া সৃষ্টি করছে